আসসালামু আলাইকুম, আবারও সবাইকে welcome করছি বাচ্চাদের নতুন একটি খাবার রেসিপি দেখার জন্য। বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে থাকছে সাত মাস থেকে তিন বছর বয়সী বাচ্চাদের জন্য খুবই স্বাস্থ্যকর, পুষ্টিকর ও মজাদার একটি নাস্তার রেসিপি। যে সকল বাচ্চাদের ওজন বাড়ছে না বা ওজন কমে যাচ্ছে, সেই সকল বাচ্চারা যদি এই খাবারটি খায় তাহলে সেই সকল বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি পাবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লাগবে। এখানে আর কথা বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি মূল ভিডিওয়। তো আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কাঠবাদাম এবং নিয়েছি খেজুর। কাঠবাদাম এবং খেজুর বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধিতে এবং মেধা বিকাশ করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, কারণ কাঠবাদাম ও খেজুরে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। এগুলোকে আমি কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে দিচ্ছি। এদিকে আমি নিয়ে নিচ্ছি চিড়া। এখানে আমি সাদা চিড়া ব্যবহার করেছি, আপনারা চাইলে লাল চিড়াও ব্যবহার করতে পারেন। আর বাচ্চাদের চিড়া খাওয়ানোর ক্ষেত্রে অবশ্যই প্যাকেটজাত করা চিড়া খাওয়ানোর চেষ্টা করবেন, এতে ধুলাবালুর পরিমাণ কম থাকে। এখন আমি এই চিড়াগুলোকে খুব ভালোভাবে কচলে ধুয়ে নেব, কারণ চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, তাই খুব ভালোভাবে এই চিড়াগুলোকে ধুয়ে নিতে হবে। আমি দেখুন কচলে ধুয়ে নিচ্ছি, কতটা পরিমাণ ময়লা চিড়া থেকে বের হচ্ছে। এখন আমি চার থেকে পাঁচবার খুব ভালোভাবে এই চিড়েগুলোকে ধুয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত এরকম পরিষ্কার স্বচ্ছ পানি বের হয়েছে। এখন আমি এই চিড়াগুলোকে ভিজিয়ে রেখে দিব যতক্ষণ না পর্যন্ত চিড়েগুলো ফুলে ওঠে। এদিকে আমি আরও নিয়েছি গাজর। এখানে আমি কুচি করে গাজর কেটে নিয়েছি, আপনারা চাইলে গ্রেটারের সাহায্যেও গ্রেট করে নিতে পারেন। এদিকে আমার বাদাম ও খেজুর কিন্তু খুব ভালোভাবে ভিজে গিয়েছে। এখন আমি বাদামের খোসা ছাড়িয়ে নিব এবং খেজুরের খোসা ছাড়িয়ে বীজ বের করে নিব। এখানে আমি বাদাম ও খেজুরের খোসা খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এদিকে দেখুন চিড়াগুলো কিন্তু আমার ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন একটি ব্লেন্ডারের জারে আমি ভিজিয়ে রাখা চিড়েগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি বাদাম ও খেজুর। এখন এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব এবং এদিকে আমি চলে এসেছি সরাসরি চুলায়। চুলায় একটি পরিষ্কার হাঁড়িতে প্রথমে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে অলিভ অয়েল বা রান্নার তেলও ব্যবহার করতে পারেন। এখন এই ঘিয়ের মধ্যে আমি গাজরগুলো দিয়ে দিয়েছি এবং গাজরগুলো খুব ভালোভাবে এই ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। এই সময় কিন্তু সুন্দর একটা স্মেল বের হয়েছে। আর গাজরটা এভাবে ভেজে নিলে গাজরের মধ্যে যে কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। যখন গাজরটা খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে পিউরি করে নেওয়া চিড়া ও বাদাম খেজুরের পেস্ট। এই পেস্ট দিয়ে বাটিটি ধুয়ে আমি আরও কিছুটা পানি দিয়ে দিলাম। এখানে আপনারা পানির পরিবর্তে
গরুর দুধও অ্যাড করতে পারেন। এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে গরুর দুধ এখানে দেওয়া যাবে না, তাই আমি এখানে বিশুদ্ধ খাবার পানি ব্যবহার করেছি। আপনারা এখানে বিশুদ্ধ খাবার পানির পরিবর্তে গরুর দুধ ব্যবহার করতে পারেন যদি আপনার বাচ্চার বয়স এক বছরের ওপরে হয়। এখানে আমি আরও কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি যাতে করে এই গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন খুব ভালোভাবে এগুলোকে রান্না করে নিতে হবে এবং আপনি আপনার বাচ্চাকে যেই রকম ঘনত্বে খাওয়াতে পছন্দ করেন সেই রকম ঘনত্বে রেখে চুলা থেকে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর একটি নাস্তার রেসিপি। এই খাবারটি আপনারা বাচ্চাকে সকাল, দুপুর ও রাতের প্রধান খাবার হিসাবে দিতে পারবেন। এই খাবারটি এত বেশি পুষ্টিকর যে বাচ্চারা যদি এই খাবারটি অল্প পরিমাণেও খায় তাহলে কিন্তু অধিক পরিমাণে পুষ্টি পেয়ে যাবে। আমরা সকলেই জানি চিড়া বাচ্চাদের জন্য কতটা উপকারী। চিড়া খেলে দ্রুত ওজন বৃদ্ধি পায়, আর এর মধ্যে গাজর, বাদাম এবং খেজুর দেওয়ার কারণে এই খাবারটি আরও বেশি পুষ্টিকর হয়ে গিয়েছে। এখানে যেহেতু আমরা মিষ্টি ফল ব্যবহার করেছি তাই এখানে আমি আলাদা করে কোনো মিষ্টি ব্যবহার করিনি। আর ডাক্তাররা এক বছরের নিচের বাচ্চাদের খাবারে মিষ্টি ব্যবহার করতে নিষেধ করে থাকেন। আপনার বাচ্চার বয়স এক বছরের উপরে হলে এখানে আপনারা লবণ বা চিনি অ্যাড করে নিতে পারেন। তো দর্শক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।